আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে পেন্ট পায়জামা কাটিং এবং সেলাই করা। এখানে আমি কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ। একদম সহজ নিয়মে আপনারা এই পেন্ট পায়জামা কাটিং এবং সেলাই করতে পারবেন। কাপড়টাকে এখন আমি প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নেব। একদম সমান করে অ্যাকুরেট করে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। আমি এখন প্যান্টের পাশ নিচ্ছি এখানে 14 ইঞ্চি, সরি 16 ইঞ্চি। এখানে আমি পুরোটা 16 ইঞ্চি নিতে হবে। দেখেন এখানে আমি 16 ইঞ্চি নিচ্ছি। এখন আমি লাম্বার মাপ নিচ্ছি আমি এখানে 45 ইঞ্চি। প্যান্ট লম্বা হবে 42 ইঞ্চি, 3 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে, সেজন্য আমি 45 ইঞ্চি নিলাম। হাইয়ের অংশটা নিচ্ছি আমি এখানে 18 ইঞ্চি। আমি উপর দিয়ে সমান করে দাগ দিয়ে দিলাম, কারণ এখানে একটু কাপড় বাঁকা আছে সেজন্য। এখন আমি হাইয়ের অংশের মধ্যে দাগ দিয়ে নিলাম 18 ইঞ্চির মধ্যে। প্যান্টের পাশ নিচ্ছি আমি এখানে 7 ইঞ্চি। এখন আমি সোজা করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু রাউন্ড করে দিলাম, কারণ কেউ একটু চিপ পরে যদি সোজা করে দিই বেশি তাহলে বেশি ডোলা হবে সেজন্য। এখন আমি কাপড়টাকে সোজা করে কেটে নিচ্ছি। যে দেখেন আমি কেটে নিলাম কাপড়টাকে। প্যান্টের মূল অংশটা কাটা শেষ। এখন আমি পট্টির কাপড় এবং প্যান্টের ভিতরে মানে মোহরার দিকে যে পট্টিটা হবে প্যান্টের মুখের মধ্যে, ওই পট্টিটাকে আমি নিব এখানে। যে দেখেন এখানে আমি দুই ভাঁজ করে নিচ্ছি দুইটা পায়ের জন্য, একটা পায়ের জন্য আমি 3.5 ইঞ্চি করে নিচ্ছি পাশ।
এখানে আমি পাশ নিচ্ছি আমি এখানে 8.5 ইঞ্চি করে এবং লম্বা নিলাম আমি এখানে 3.5 ইঞ্চি করে। যে দেখেন আমি এখন কাপড়টাকে কেটে নিচ্ছি। আমি দুইটা পায়ের জন্য দুইটা পার্ট কেটে নিচ্ছি। এখন আমি যেটা কাটবো সেটা হচ্ছে পট্টির জন্য কাপড়টাকে কেটে নিব। যে দেখেন এখানে আমি 20 ইঞ্চি নিতে হবে, কারণ পট্টি যদি 18 ইঞ্চি হয় তাহলে পট্টির কাপড়টা 20 ইঞ্চি নিতে হয়। আর একটু ছোট নিলেও সমস্যা নেই, কারণ নিচের দিকটা যেন ঠিক থাকে, উপরের দিকে পট্টি না দিলেও চলে। আমি কাপড়টাকে এখন সমান করে কেটে নিচ্ছি। এই যে দেখেন পাশটা নিচ্ছি আমি এখানে 5 ইঞ্চি। আমার কাপড় কাটা শেষ, এখন চলে আসলাম আমি সেলাইয়ে। এখানে আমি প্যান্টের মূল অংশের একটা পার্ট নিব, কারণ এটা প্রথমে সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। এই যে দেখেন আমি এখন হাফ ইঞ্চির মধ্যে সেলাই করে নেব। দুইটা পার্ট অ্যাকুরেট করে আমি সেলাই করে নিচ্ছি। একদম অ্যাকুরেট করে কাপড়টাকে সেলাই করতে হবে। যে দেখেন আমার ভিতরে সেলাইটা শেষ। এখন আমি উপরে চাপ সেলাই দিব। এই কাপড়টার উপরে আমি দুইটা সেলাই দিয়ে দিব। আমার নিচের কাপড়টা যেদিকে থাকতেছে জোড়ার কাপড়টা ওইদিকে আমি সেলাই দিতে হবে। একদম সাইডে আমি একটা সেলাই দিচ্ছি, এরপরে 1 4 করে পরবর্তীতে আমি আরেকটা সেলাই দিব। দুইটা পার্টে কিন্তু সেম ভাবে সেলাই করে নিতে হবে। এখানে আমার একটা সেলাই শেষ। এখন আমি 1 4 করে পরে সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। দুইটা সেলাই কিন্তু আমার নিচের যে কাপড়টা আছে ওই কাপড়টা যেদিকে থাকবে ওইদিকে দিতে হবে। যে দেখেন আমি আগের সেলাইয়ের সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
অনেকে একটা সেলাই দেয়, অনেকে দুইটা সেলাই দেয়, যার যেরকম ভালো লাগে ওইরকমই দিতে হবে। যে দেখেন, আমি দুইটা পাটে সেলাই দিয়ে দিলাম। এখন আমি পায়ের মুখটা সেলাই করে নিব, পট্টিগুলা জয়েন করে নিব। এই পট্টিটা, পায়ের মুখের পট্টিটা আমি বাঁ দিকে জয়েন করে নিচ্ছি। আমি সাইড দিয়ে হাফ ইঞ্চিতে সেলাই করে নিচ্ছি। এখানে আমি যে নিচের কাপড়টা পট্টির দিকে রেখে আমি ওখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন, আমি কাপড়টাকে উল্টো সাইডে ভাঁজ করে একদম নখ দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখন আমি সাইড দিয়ে হাফ ইঞ্চি বটে এরকম করে বটে দিয়ে তারপরে সেলাই করে নিব। দেখেন, আমি দুইটা পায়ে কিন্তু সেম ভাবে এই পট্টিটা লাগিয়ে নেব। আমি সাইড দিয়ে সমান করে পট্টির কাপড়টাকে কেটে নিচ্ছি। আমি দুইটা ফাটে কিন্তু পট্টির কাপড়টা লাগিয়ে নিলাম। এখন আমি কলিটা লাগিয়ে নিব। পট্টি যেটাকে বলি সাধারণত, ওই পট্টিটা আমি লাগিয়ে নিব। এই যে দেখেন, হাফ ইঞ্চি নিচে করে আমি পট্টিটাকে এভাবে রেখে এখন বাঁ দিকে রেখে তারপরে এখন সেলাই করে নিচ্ছি। পট্টির কাপড়টা কিন্তু বাঁ দিকে ডান সাইডে রেখে, দুইটা ফাটেরই বাঁ দিকে ডান সাইডে রেখে সেলাই করতে হবে। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। একটা ফাট সেলাই করতে পারলে অপর ফাটও সেম ভাবে সেলাই করতে পারবেন। যে দেখেন, আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। দুইটা পার্টে কিন্তু পট্টিটা লাগানো শেষ। এখন আমি এক পার্টের সাথে আরেক পার্ট সেলাই করে নিব। এই যে দেখেন, দুইটা পার্টের বাঁ দিক কিন্তু ভিতরের দিকে রেখে উল্টা সাইডে আমি সেলাই করে নিচ্ছি।
পট্টিটার দিকে মূল যে অংশ আছে ওই অংশটার সাথে সেলাই করে নিচ্ছি, মানে প্যান্টের যে মূল ফাট আছে ওই ফাটার সাথে সেলাই করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার দুইটা সেলাই দেওয়া আছে। এখন আমি অপর সাইডে সেলাই করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমি দুইটা সেলাই দিয়ে দিলাম। এখন আমি কোমরের অংশের দিকে আমি হাফ ইঞ্চি বোটে সেলাই করে নিচ্ছি, কারণ এই অংশে আমি রাবার জয়েন করব, সেজন্য আমি হাফ ইঞ্চি বোটে সেলাই করে নিচ্ছি। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে দেখেন আমার হাফ ইঞ্চিতে একটা সেলাই দেওয়া শেষ। এখন আমি রাবার নিব এখানে। এই যে দেখেন রাবারটা দুই ফাটে আমি এখানে নিচ্ছি 12 ইঞ্চি, 12 দুগুণে 24 ইঞ্চি। এখন আমি রাবারের মুখটা জয়েন করে নিচ্ছি। এখানে ডাবল করে সেলাই দিতে হবে, না হলে কিন্তু রাবারটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি প্যান্টের কোমরের অংশের সাথে রাবারটাকে এভাবে বসিয়ে উল্টো সাইডে কাপড়টাকে বটে নিব। যে দেখেন উল্টো সাইডে আমি কাপড়টাকে বটে নিলাম। এখন আমি রাবারের সাইড দিয়ে সেলাই করে নিব। এই সেলাইটা মূলত রাবারের উপরে হবে না, রাবারের উপরে সেলাইগুলো পরে হবে। এই যে দেখেন আমি সাইড দিয়ে এরকম করে সেলাই করে নিয়ে পিছনের কাপড়টাকে টেনে ধরে সামনের দিকে রাবারটাকে টেনে নিব। এই যে দেখেন এভাবে করে পুরো প্যান্টটাকে জয়েন করে নিতে হবে। এই যে দেখেন আমি পুরো রাবারটাই কিন্তু টেনে টেনে সেলাই করে নিচ্ছি।
এই যে দেখেন, আমার সাইডের সেলাইটা মোটামুটি শেষ হয়ে আসছে। এই যে দেখেন, পুরোটাই শেষ করছি। এখন আমি রাবার এবং প্যান্টটাকে অ্যাকোরেট করে নিব। এভাবে টেনে টেনে, এভাবে টেনে টেনে একসাথে রাবার এবং কাপড় অ্যাকোরেট করে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একসাথে করে নিতে হবে। এখন আমি রাবারের একটা সাইডে একটা সেলাই দিচ্ছি, অপর সাইডে আরেকটা সেলাই দিয়ে দিব। যে দেখেন, এই সেলাইটা কিন্তু একটা সাইডে হচ্ছে। রাবার এবং প্যান্টের কাপড়টা অ্যাকুরেট করে টেনে তুলে তারপরে সেলাই দিতে হবে। যে দেখেন, এখন আমি অন্য সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে অবশ্যই এই প্যান্টটা একদম সহজ করে সেলাই করতে পারবেন। এখন বাকি রইল আমার প্যান্টের নিচের অংশটা সেলাই করা। দেখেন, এভাবে করে নিয়ে প্যান্টের দুইটা পার্ট দুই দিকে চলে গেল। এখন আমি ভালো দিকটা ভিতরের দিকে দিয়ে উল্টো সাইডে সেলাই করে নেব। প্যান্টের পায়ের মুখ নিচ্ছি আমি এখানে 6 ইঞ্চি। দুইটা কাপড়কে অ্যাকুরেট করে নিয়ে তারপরে সেলাই করে দিচ্ছি। যে দেখেন, পট্টির কাপড় নিচেরটা এবং উপরেরটা অ্যাকুরেট করে নিতে হবে, না হলে একটা কাপড় উপরে উঠে গেলে কিন্তু সেলাই হবে না। অ্যাকুরেট করে কিন্তু সেলাই করতে হবে। যে দেখেন, অপর পাকে এভাবে অ্যাকুরেট করে ধরে দুইটা কাপড়কে একসাথে টেনে নিতে হবে, না হলে একটা সাইড ছোট হয়ে যাবে, একটা সাইড বড় হয়ে যাবে কাপড়। সেজন্য আগে থেকে টেনে নিলে ভালো। আমি অপর পায়ের মধ্যেও 6 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিচ্ছি।
এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।